সকল টেকনিশিয়ান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে ভাই এইখানে কাজটা কি হয়েছে, আমি কাজটা দেখছিলাম, তো জিজ্ঞাসা করলাম যে ভাই এইটা কিসের লাইন? সে বলে এটা পানির লাইন, এটাও পানির লাইন, এটা দুইটা ভাগে আইছে, এটাও পানির লাইন, এটাও পানির লাইন, এইটা মলের লাইন এবং এটাও মলের লাইন। এখানে যে শর্ট ট্র্যাপ, এখানে যে ট্র্যাপটা লাগানো হয়েছে, আমাদের এখানে বলে সাইপেন, এই সাইপেনটা যে লাগানো হয়েছে, তো দেখতে পাচ্ছেন এটা কোনো অসুবিধা হবে কি না আসলে আপনাদের কাছে জানতে চাই, অবশ্যই জানাবেন। তো আর কাজটা সঠিক আছে কি না, ভিতরে কোথাও সাইপেন নাই, সাইপেন বাইরে দিয়ে দিছে, ডাইরেক্ট পানির লাইন। এই যে ওপরের পানির লাইনও যদি নামে দুই তলার, এই যে দেখেন, তো কোনো অসুবিধা হবে কি না, আসলে গ্যাস উঠবে কিনা ভিতরে। আর এখান থেকে সোজা হাউজই চলে গেছে, এই দুইটা অ্যাড হয়ে হাউজই চলে গেছে। আর এই যে পানির লাইন একসাথে চারটে অ্যাড হয়ে হাউজই চলে গেছে, এই দুইটা মলের লাইন, এই দুইটা পানির লাইন, হাউজ অবশ্যই এই পাশে চলে গেছে। এখন গ্যাস উঠবে কিনা উপরে এটা সবাই জানাবেন। তো ভালো থাকেন, ধন্যবাদ।